সঙ্গে পেঁচা তার বাহন। অনেকে দেখি সেটা আপনি হ্যাঁ,
এইখানে একটা মজার কথা, maalokkhi স্তোত্রে দেখুন, নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী বলছে। কিসে বসে আছেন তিনি?
গরুড়।
গরুড়ারূঢ়ে, গরুড়ের পিঠে বসে আছেন। তারপরের শব্দ দেখুন, কোলাসুর ভয়ঙ্করী, কোলাসুরকে বধ করছেন। maalokkhi স্তোত্রে প্রথমেই নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, একেবারেই হ্যাঁ ভয়ঙ্করী, যা তা নন, ভয়ঙ্করী।
ভয়ঙ্করী। হুম, হুম।
তো লক্ষ্মীর মুখ্য বাহন শাস্ত্রীয়ভাবে গরুড়। এবার এইবার সামাজিক দৃষ্টিতে কোনোভাবে এই যে উল্লুক, অর্থাৎ এই যে পেঁচা, এ কোনোভাবে দুটো জায়গা থেকে এসেছে।
হুম।
এক হচ্ছে এ ধান্য রক্ষা করে, কারণ এই ইঁদুর খায়, আর ইঁদুরের থেকে বড় চাষির শত্রু আর কিছু নেই। এ ইঁদুর খায়, সেখান থেকে এ লক্ষ্মীর বাহন, এ যেন লক্ষ্মীর দূত।
হুম।